বাবু, তোমার গরম লাগছে? হুম। ইস, বাবুটা আমার ঘেমে ঘেমে শেষ, কি যে করি, জ্যাম যে ছাড়বে কখন। আমি রিকশায় বসে বান্ধবীর প্রোফাইল পিকচারে হাহারিয়ে দিচ্ছি। এমন সময় পাশের রিকশা থেকে কথাগুলো ভেসে এলো। মোবাইল থেকে চোখ তুলে দেখি ওই ছেলেটা রিকশা থেকে নেমে কিছু দূরে দাঁড়িয়ে থাকা একজন ট্রাফিক পুলিশকে গিয়ে বলল, এই যে স্যার, জ্যাম আর কতক্ষণ লেগে থাকবে? আমার বাবুর খুব গরম লাগছে, একটু তাড়াতাড়ি করেন না। ট্রাফিক পুলিশটা প্রথম প্রশ্নে স্বাভাবিক ছিল, তারপর দ্বিতীয় কথাটা শুনে রেগে গিয়ে ছেলেটাকে ধমক দিয়ে বলল, ধুর মিয়া, এমনি মন মেজাজ ভালো না, সকালে বউয়ের সাথে ঝগড়া হয়েছিল, আবার এই জ্যামের জন্য তাড়াতাড়ি বাড়ি যেতেও পারছি না, বউ তো এবার আমাকে বাড়িতে ঢুকতেই দিবে না, সেই চিন্তায় আমি বাঁচছি না, আর ইনি আসছেন বাবুর গরম নিয়ে। ট্রাফিক পুলিশটা এবার দম নেওয়ার জন্য একটু থামলো, তারপর তুলনামূলক কম ছেড়ে দিয়ে বলল, যান, এখানে দাঁড়িয়ে না থেকে আপনার বাবুকে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করুন। ছেলেটাকে দেখলাম মুখ কাচমচো করে রিকশায় ফিরে এলো। ছেলেটার মুখ ভার দেখে মেয়েটা বলল, কি হয়েছে আমার বাবুটার, মুখ ভার কেন? ছেলেটা এবার মুখে কাদো কাদো একটা ভাব এনে বলল, লোকটা একদম পচা, আমাকে বকা দিয়েছে। ইস, মন খারাপ করো না বাবু, আমি এখন গিয়ে লোকটাকে বকে আসছি। মেয়েটা রিক্সা থেকে নামতেই যাচ্ছিল, কিন্তু ছেলেটা তাকে আটকে দিয়ে বলল, থাক বাবু, তোমার যাওয়ার দরকার নেই, ওই ভিড়ের মধ্যে গেলে তোমায় আরো গরম লাগবে। মেয়েটা আর নামলো না রিক্সা থেকে। ওরা সুখ দুঃখের গল্প শুরু করলো। এদিকে আমার বান্ধবী রেগে মেগে ফায়ার, পারলে মোবাইলের ভিতর থেকে বের হয়ে আমাকে মারে। ওর গরম মানে হট পিক আর কি, প্রোফাইল পিকচারে আমি হাহারি কেন দিয়েছি এটা নিয়ে ইনবক্সে আমাকে গালাগালি করছে, আর তার সাথে একশো বেশি রাগি রাগি ইমোজিও পাঠিয়েছে। আমি আবার রিপ্লাই হিসেবে দুইশোর বেশি বত্রিশ পাটির দাঁত বের করা হাসির ইমোজি পাঠিয়ে দিলাম। বান্ধবী আরো রেগে গিয়ে আইডি ডিঅ্যাক্টিভ করে দিল। আমি ফোনের ডাটা অফ করতে যাব এমন সময় আবার কানে এলো পাশের রিক্সার কপত কপতের আহ্লাদি কথোপকথন। ছেলেটা মেয়েটার মাথায় হাত বুলিয়ে বলছে, আমার আয়ুষীর আম্মুর ক্ষুধা লেগেছে তাই না? হুম, খুব ক্ষুধা লেগেছে। আয়ুষীর আব্বুরও তো ক্ষুধা লেগেছে তাই না? হুম, কিন্তু জ্যাম তো ছাড়া নামিয়ে নিচ্ছে না, কি করি বলো তো আয়ুষীর আম্মু? আমি এবার হালকা করে মরে গেলাম। এদেরকে তো কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে এরা বিবাহিত, এরা হচ্ছে প্রেমিকা যুগল। এদের আবার বাচ্চা আসলো কোত্থেকে? আফা বোঝেন নাই ব্যাপারটা? রিকশাওয়ালার কথায় আমি চমকে গেলাম। ব্যাপার কি, রিকশাওয়ালা মামা কি অন্তর্যামী নাকি? আমার মনের কথা বুঝলো কি করে? একটু পর বুঝলাম আমি আসলে ইন্ডিয়ার সিরিয়ালের মতো মনের কথা জোরে বলে ফেলেছি। আমাকে চুপ থাকতে দেখে রিকশাওয়ালা আবার বলতে শুরু করলো, আফা ওনারা বিবাহিত না, কিন্তু বিয়ার আগেই পোলাপাইনের নাম ঠিক করে রাখা আজকালকার ট্রেন্ড।
আমি আর আমার আট নম্বর প্রেমিকাও হামগোর পোলাপাইনের নাম ঠিক করে রাখছিলাম, পোলা হইলে জসিম আর মাইয়া হইলে জরিনা। কিন্তু কপাল ভাই খারাপ বুঝছেন আফা, এসএসসি তিনবার ফেল করছিলাম দেখা বাপে রিক্সাওয়ালা বানায় দিল। আমি রিক্সা চালাই দেখা আমার আট নম্বর প্রেমিকাও রেশমি আমারে রাইখা ট্রাক ড্রাইভার জলিল রে বিয়া কইরা ফেলাইলো। রিক্সাওয়ালা মামা একটু উদাস হয়ে গেল, কিন্তু পরক্ষণেই মুচকি এসে বলল, আফা মনে হয় প্রেম পীড়িত করেন না। আমি গম্ভীর গলায় বললাম, ঠিকই ধরেছেন, আমার এসব ঝামেলা নাই। রিক্সাওয়ালা মামা মুখের হাসি আরেকটু বাড়িয়ে দিয়ে বলল, আমি আগেই বুঝবার পারছিলাম। কিভাবে বুঝলেন? আরে আফা, রিক্সা তো আজই নতুন চালাইতেছি না, সব বেডিরা রিক্সায় উঠাই মোবাইলে বয়ফ্রেন্ডের লগে পেঁচাল শুরু করে, তবে আপনি করেন নাই তাই বুঝা নিছি। আমি রিক্সাওয়ালা মামার পর্যবেক্ষণ ক্ষমতার প্রশংসা করে বললাম, বাহ মামা, আপনি তো ভালোই বুদ্ধিমান লোক। রিক্সাওয়ালা মামা লজ্জা পেয়ে বলল, কি যে কন্যা আফা। তারপর আমার ফোন ভাইব্রেট করে উঠতেই দেখি জীবিত কোন মেসেজ। আমি বড়লোক তো, তাই তো এই টিং টিং সিম ব্যবহার করছি, বিশ টাকার নিচে তো রিচার্জই করি না আমি। ছয় মিনিট তিন দশমিক সাত শূন্য টাকা, মেয়াদ চার ঘন্টা। মেসেজটা দেখে ভাবলাম মিনিট কিনে বান্ধবীকে ফোন দিয়ে আরেকটু ঠেপাই। এর মধ্যে আবার রিক্সাওয়ালা মামা গান ধরেছে, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, তোমার টুনিরে বোঝাও না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। এটুকু গাওয়ার পর লিরিক্স ভুলে গিয়ে গুনগুন করতে লাগলো। রিক্সাওয়ালা মামার গুনগুনানি চাপিয়ে পাশ থেকে একটা ঝাঁঝালো নারী কণ্ঠে এলো, আয়ুষের আম্মু তাই না? কণ্ঠটা অচেনা লাগতে আমার মতে পাশের রিক্সার বাবুরাও ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে। কণ্ঠটার মালিক ওই ছেলেটার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আবারও বলল, আয়ুষীর আম্মু তাই না? ছেলেটা রীতিমতো কাঁপছে। কোনো রকমে নিজেকে একটু সামলিয়ে তোতলাতে তোতলাতে আগন্তুক মেয়েটিকে বলল, তো তো তুমি? হ্যাঁ রে, আমি তোর জমদূত। এখন বল, তোর আর কয়টা আয়ুষীর আম্মু আছে? ছেলেটা কিছু বলার আগেই ছেলেটার পাশে বসা মেয়েটি বলে উঠল, এটা কে বাবু, তোমাকে তুই তোকারি করছে কেন? এবারও ছেলেটা কোনো জবাব দিল না। আগন্তুক মেয়েটি বলল, তুমি যেমন এই বাটপাড়ের আয়ুষীর আম্মু, আমিও তাই। এই ফাজিল আমাদের দুজনকেই চিট করেছে। এই কথা শুনেই ছেলেটার নয়া আয়ুষের আম্মু ছেলেটাকে গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। ছেলেটা ঘটনার আকস্মিকতায় এতটাই হতভম্ব হয়েছে যে চর খেয়ে টাল সামলাতে না পেরে রিক্সা থেকে উল্টে পুরনো আয়ুষের আম্মুর গায়ে পড়ল। ওই মেয়েও আর দেরি না করে ছেলেটার কানের নিচে আরেকটা রামচটকানি দিয়ে দিল। ছেলেটা দুহাত দিয়ে দুই গাল চেপে দাঁড়িয়ে রইল। এদিকে চারপাশের মানুষ এই ঘটনার ভিডিও ধারণ করে ছেলেটাকে ভাইরাল করে দিল। কেউ কেউ তো অলরেডি ছেলেটার ছবি তুলে ডিপিতেও দিতে শুরু করেছে। একটু আগে ছেলেটাকে বকুনি দেওয়া ট্রাফিক পুলিশটা আবার কাছে এসে ওদের তিনজনের সাথে গ্রুপ সেলফি তুলছে। সেলফি তোলার শেষে ট্রাফিক পুলিশটা ছেলেটাকে বলল, ভাই আপনার নামটা যেন কি?
ছেলেটা যান্ত্রিক কণ্ঠে বলল, সজীব। ধন্যবাদ ভাই। তারপর নিজের ফোনে ছেলেটার দিকে এগিয়ে দিয়ে বলল, ভাই দেখেন তো হ্যাশট্যাগে বানান টানান ঠিক আছে নাকি? তারপর নিজেই হ্যাশট্যাগটা জোরে জোরে পড়তে শুরু করলো, সজীব একটা প্লে বয়। ট্রাফিক পুলিশটা চলে যেতেই তিনজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হলো। এর মধ্যে আবার আমার রিকশাওয়ালা মামা রিক্সা থেকে নেমে মেয়ে দুটোর উদ্দেশ্যে বলল, আরে আপনারা করতেছেন নাকি? পায়ের স্যান্ডেল খুলে বেড়ার গালে থাপড়ান, তাইলেই বেড়া সোজা হইব। যেই কথা সেই কাজ। মেয়ে দুটো স্যান্ডেল খুলে হাতে নিতেই ছেলেটা আসন্ন বিপদ আন্দাজ করে উল্টো দিকে ছুট লাগালো। অমনি মেয়ে দুটো হাতে স্যান্ডেল নিয়ে ছেলেটাকে তাড়া করতে শুরু করলো। ওরা চোখের আড়াল হতেই রিকশাওয়ালা মামা মুখে চিন্তার ছাপ ফেলে বলল, বড় বাচ্চা বাচ্চা গেছি আফা, আমার আটটা প্রেমিকা যদি আমারে দরবার পড়তো তাইলে তো এক কেড়ে খেল খতম হইয়া যাইত। তারপর রিক্সা চড়ে বিরক্তি নিয়ে বললাম, দেখছেন আফা, সেম দইরেই আছে, সারবুজে কখন আল্লাহ জানে। আমার মুখে বললাম খুবই বিরক্তির ব্যাপার, কিন্তু মনে মনে বললাম জ্যাম না লাগলে তো এই ফ্রি বিনোদন দেখতেই পেতাম না। যাক, জ্যাম কোনো একটা কাজে তো লাগলো। চারপাশে হইচই, হাসাহাসি, গালাগালি আর ভিডিও করার ভিড়ের ভিতর আমি হঠাৎ চুপ হয়ে গেলাম। সজীব নামের ছেলেটার অপমান আমার কাছে হাসি হলেও ওর পাশে দাঁড়িয়ে থাকা মেয়ের চোখের জলটা দেখে বুকটা হালকা কেঁপে উঠল। প্রেম হয়তো খেলনা নয়, কারো কাছে সেটা জীবন হয়েছে। আমি ফোনটা অফ করে বাইরে রেখে দিলাম। বান্ধবীর রাগ, জ্যামের বিরক্তি সব যেন মুহূর্তেই তুচ্ছ হয়ে গেল। ভাবলাম যদি ভালোবাসি তবে সেটাকে ইমোজি বা রিয়েক্ট দিয়ে না ভেবে সত্যিকারের যত্ন দিতে হবে। রিক্সাওয়ালা মামা আবার বলল, আফা জ্যাম কাটবো কবে আল্লাহ জানে। আমি এবার মুচকি হেসে বললাম, হয়তো জ্যাম কেটে যাবে, কিন্তু কিছু ভালোবাসার জ্যাম কেটে যায় না মামা। রিক্সাওয়ালা মামা হতভম্ব হয়ে তাকালেও আমি মনে মনে ঠিক করে ফেললাম, আজই বান্ধবীকে সত্যি করে বলবো, হাহারি নয়, আমি ওকে ভালোবাসি।